নমস্কার, আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি যে রিসেন্টলি ইলেকশন কমিশন থেকে নতুন আবার একটা আপডেট নোটিফিকেশন বা আপডেট বলতে পারেন দেওয়া হয়েছে, যেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা সুবিধাই হচ্ছে। কেন বলুন তো? আমি প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে যারা বাইরে থাকছেন বা ধরুন যে বিদেশে থাকছেন বা বাইরে কাজের সূত্রে বা কেউ পড়াশোনার সূত্রে বা যে কোনো কাজে থাকছেন, এই হিয়ারিংয়ের প্রসেসের মাধ্যমে আসা অত্যধিক একটা জটিল, মানে এটা খুব অসুবিধাজনক। তো এমন পরিস্থিতিতে আপনারা অনেকে বলছিলেন যে দাদা তাহলে এরকম পরিস্থিতিতে আমরা এত টাকা পয়সা খরচ করে বাইরে এসেছি, এখন কিভাবে যাব, অনেক প্রবলেম, তাই না? তো আপনাদের কথা হয়তো আমাদের ভিডিওর থ্রু থেকে ইলেকশন কমিশন শুনেছেন আপনাদের কনসার্নগুলো, এবং সেই জন্য আপনাদের এই যে প্রবলেমটা লঘু করার জন্য ওনারা একটা নোটিফিকেশন, একটা গাইডলাইনও দিয়ে দিয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সে কী গাইডলাইন বা ইলেকশন কমিশন অ্যাকচুয়ালি কী কী কথা বলেছে সম্পূর্ণ কিছু বলতে চাইছি। তো ভিডিওটা পুরোপুরি দেখুন, আশা করছি আপনাদের যা যা প্রবলেম হচ্ছিল, আপনাদের যা যা কনফিউশন ছিল পুরোপুরি দূর হবে। তো দেখুন, ইলেকশন কমিশন রিসেন্টলি যে নোটিফিকেশনটা আট তারিখে দুটো নোটিফিকেশন বা দুটো গাইডলাইন পরপর পাবলিশ করেছে, সেখানে আমার কাছে রয়েছে সেটা। সেখানে ওনারা যেটা বলেছেন সেটা খুব ইম্পর্টেন্ট, আপনাদের খুব ভালো হয়েছে এখানে, আমি তো বলবো পার্সোনালি। দেখুন, আপনারা বাইরে গেছেন, আপনারা আপনাদের বাবা মা বা পাড়া প্রতিবেশী কেউ তো একজন রয়েছে বা সম্পর্কের যেই হোক। তো এই মুহূর্তে ইলেকশন কমিশন যেটা বলছে যে আপনারা যদি আনম্যাপড হয়ে থাকেন বা লজিক্যাল ডিসক্রিপেন্সিজের কারণে যাদের যাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছে, এখন তো ফার্স্ট ফেজ হিয়ারিং চলছে, এটা কাদের বলুন তো? এটা ওই যারা আনম্যাপড হয়েছেন, অর্থাৎ প্রায় তিরিশ একত্রিশ লাখ লোক ভোটার্স, যারা ওই ফর্মের নিচের অংশটা একদমই ফিল আপ করতে পারেনি, মানে রিলেশন দেখাতে পারেনি, যেমন বাবা মা, ঠাকুমা, ঠাকুর দাদা, কারো রিলেশন দেখাতে পারেনি, পুরোপুরি ব্ল্যাঙ্ক রেখে দিয়েছেন। সেই সকল ব্যক্তিদের এখন হেয়ারিং চলছে। এটা গত সাতাশ তারিখে স্টার্ট হয়েছে, কন্টিনিউয়াসলি চলতেই আছে। তো এমন পরিস্থিতিতে আপনাদের অনেক অনেকে আপনারা যারা বাইরে থাকছেন তারা অনেকে হয়তো আনম্যাপড হয়েছেন বা দেখা যাচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিস থাকার জন্য আপনাদের হিয়ারিংয়ের নোটিশ আসছে। তো এমন পরিস্থিতিতে আপনাদের আর অত দূর থেকে বা এরকম একটা সিচুয়েশন থেকে আপনাদের আর আসতে এখানে হবে না। ইলেকশন কমিশন এই ক্ষেত্রে যে আপডেটটা দিচ্ছে সেটা হচ্ছে, ধরুন যে আপনি বাইরে রয়েছেন, সেটা কিসের কারণে হতে পারে, কাজের সূত্রে হতে পারে, বা আপনি স্টুডেন্ট, বাইরে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, বা আপনি অন্যান্য ক্ষেত্রে আপনারা চিকিৎসার জন্য গেছেন, বা যাই যেটাই হোক না কেন, এনিথিং এলস আপনারা গেছেন। তো তো এমন পরিস্থিতিতে একটা তাড়াহুড়ো করে আসা হরর ব্যাপার হয়ে দাঁড়াবে, বা আপনারা একটা হিউজ অ্যামাউন্ট খরচ করে গেছেন যেটা আপনাদের সামর্থ্য নেই, এফোর্ড করতে পারছেন না। তো এই সব দিক বিবেচনা করে ইলেকশন কমিশন যেটা বলছে যে ধরুন যে আপনি চলে গেছেন, আপনার বাড়িতে একজন রয়েছে, সেটা আপনার মা হতে পারে, বাবা হতে পারে, আপনার সন্তান হতে পারে, যেই হোক না কেন, তিনি হেয়ারিংয়ের দিন শুধুমাত্র আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে যাবে। হ্যাঁ, তার সঙ্গে একটা কথা যে আপনাকে আপনার যে নিয়ে যাচ্ছে তাকে একটা রিলেশন দেখাতে হবে। কীরকম রিলেশন? যে ধরুন যে আপনার সন্তান নিয়ে যাচ্ছে, তার মানে কি আপনি ওনার যে বাবা হন সেই প্রমাণটা দিতে হবে। তার মানে আপনার ছেলের একটা ডকুমেন্টস ওখানে দেখাতে হবে যে আমি অমুক লোকের বা অমুক মানুষের হেয়ারিংয়ের ডকুমেন্টস নিয়ে এসেছি, অর্থাৎ তার সঙ্গে সম্পর্কে কি উনি আমার পিতা হচ্ছেন বা উনি আমার মাতা হচ্ছেন। এভাবে রিলেশন দেখিয়ে যা যা অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টসের কথা ইলেকশন কমিশন আগেই বলেছে সেটা নিয়ে আপনাকে ওখানে জাস্ট উপস্থিত থাকলেই হবে। হ্যাঁ, তবে একটা কথা, এখানে এই জায়গাটা আপনারা কেউ ভুল করবেন না, বা হয়তো এখন এই কথাটা শুনে ভিডিও কেটে দিয়ে চলে গেছেন। পরের যে অংশটা সেটা খুব ইম্পর্টেন্ট, শুনুন। আপনারা মনে করছেন যে আপনারা বাইরে রয়েছেন তা বলে ডকুমেন্টসে কিছু কারসিটি করবেন বা কোনো ফলস ডকুমেন্টস বা কোনো কিছু একটা ফটোশপ করার মাধ্যমে বা জাস্ট এখন তো অনেক সিস্টেম রয়েছে করার মাধ্যমে যদি আপনারা পাঠিয়ে দেন, সেটা কখনো করবেন না। এখানে আপনাদের আর বিপদ কিন্তু বাড়বে। যা ডকুমেন্টস রয়েছে সেটাই পাঠিয়ে দেবেন, পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টস। যদি কিছু না থাকে তাও কোনো অসুবিধা নেই। Aadhar card সবার রয়েছে তো, প্যান কার্ড মোটামুটি অনেক মানুষের রয়েছে, সেটা সহকারে পাঠিয়ে দেবেন এবং যা সত্যি কথা সেটাই বলবেন, কোনো অসুবিধা নেই এখানে। আপনারা দেখুন হেয়ারিংটা কিভাবে হচ্ছে, আমি প্রিভিয়াস একটা ভিডিওতে সম্পূর্ণটা বলে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখবেন, সেখানে ক্লিক করে পুরো হেয়ারিং প্রসেসটা দেখে নিন। আমি আমার এলাকায় কিভাবে হেয়ারিং হয়েছে তার সম্পূর্ণটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত, ইলেকশন কমিশনের যারা অফিসার্সরা রয়েছেন ওখানে, ওরা কীরকম ব্যবহার করছেন, কিভাবে আপনাদের কথা শুনতে চাইছেন, হ্যাঁ সেই বিষয়গুলো আমি ওখানে বলে দিয়েছি। তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখানে আপনাদের কনফিউশনটা, আপনাদের আর হারানো মনোবলটা ফিরে আসবে, এইভাবে বলছি কিন্তু, কারণ অনেক মানুষের এরকম পরিস্থিতি হয়ে গেছে, খাবার দাবার উঠে গেছে যে কি হয় না হয়, কোনো অসুবিধা নেই। নিজেকে সৎ রাখুন, সৎ ভাব সৎভাবে ডকুমেন্টসগুলো পেশ করবেন, তাহলে দেখবেন সৎভাবে ভোটার লিস্টে আপনার নামটা উঠে যাবে। অর্থাৎ সব কিছু সতের মধ্যেই থাকবে, অসৎ কিছু আর হচ্ছে না এখানে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। তো ইলেকশন কমিশন এটাই বলছে যে আপনারা যদি বাইরে থাকছেন কোনো অসুবিধা নেই, আপনাদের রিলেশনের মধ্যে কাউকে পাঠিয়ে দেবেন ডকুমেন্টসগুলো নিয়ে, ওই তেরোটা ডকুমেন্টসের মধ্যে যতটা পারবেন পাঠিয়ে দেবেন। আর শুনুন, ডকুমেন্টসের কি স্কারসিটি সবার হচ্ছিল, প্রায় সাত আট দিন আগেও বলে দিয়েছি যে দেখুন ইলেকশন কমিশন তেরোটা ডকুমেন্টস বলেছে, তার মানে সেই তেরোটা ডকুমেন্টসই শো করাতে হবে এমন কোনো কথা নেই, তার থেকে কম বেশি থাকতেই পারে। আপনাদের বলছে মাধ্যমিক পাশের সার্টিফিকেট, কেন আপনার মাধ্যমিক পাশ করতে পারেন না তা বলে কি আপনারা ওই ক্লাস ফাইভ বা ক্লাস ফোর বা ওয়ান টু এর সার্টিফিকেটটা দিতে পারবেন না? সেটাও গ্র্যান্ট করছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি অনেক দিন আগে তুলে রাখেন সেটাও গ্র্যান্ট করছে। কোনো ধরুন যে এ গেজেট অফিসারের দ্বারা অনেক আগে আপনারা কোনো একটা কোনো কিছু বানিয়ে নিয়েছেন, সেটা ইনকাম সার্টিফিকেট হতে পারে বা যেটাই হতে পারে, সেটাও শো করাবেন। একটা প্রুফ ওনারা চাইছেন যে আপনারা অ্যাকচুয়ালি পার্মানেন্ট কিনা বা আপনারা এখানে থাকছেন কিনা, হট করে উড়ে এসে জুড়ে বসার ব্যাপার হয়েছে কিনা, এটা ওনারা একটুখানি শুনতে চাইছেন। ইভেন একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি একটুখানি তো গেছিলাম, সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। দু একজনকে প্রশ্ন করছেন, মানে ওনারা এভাবে বলছেন বাংলাদেশে কোথায় বাড়ি ছিল, এভাবে বলে দিচ্ছেন। তো মানুষ তো আর সাধারণত ওভাবে তো আর ওখানে ডিসক্লোজ করবে না, বলবে না, এরকমভাবে শুনানি করছেন। আমাকে তো বেশ মজাই লেগেছে ওখানটায় ওনারা, মানে ওনাদের কথাবার্তা থেকে শুরু করে, মানে সত্যি কথা বলতে একটা জিস পাওয়া যাচ্ছে যেটা পুরোপুরি একটা যে এনথুসিয়াজম সেখানে ওখানে থাকছে, যে হেয়ারিং সত্যি হচ্ছে, এরকম একটা মহল আমি আমার এলাকায় যে জায়গায় হেয়ারিং হচ্ছে সেখানে আমি পেয়েছি। পুরোপুরি একদম ডিটেলসে সব কিছু শুনছেন, ডকুমেন্টসগুলো নিখুঁতভাবে দেখছেন। তো আমি এই যে বিষয়টা নিয়ে এটা তো বলে দিয়েছি, আপনারা ওখানে ভিডিওটা দেখে নেবেন। তো আপনারা যারা বাইরে থাকছেন, যারা বিদেশে থাকছেন, কোনো টেনশনের ব্যাপার নেই, আপনারা আসতে পারবেন না, ঠিক আছে, আপনাদের বাড়ির কারো হাতে হিয়ারিংয়ের দিন ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।